কথা বলার আর সময় নাই, এই জন্য মাগরিবের আগেই আমাদের শেষ করতে হবে। আবহ সাহিত্য সাংস্কৃতিক সংসদ আয়োজিত আজকের এই মানে চমৎকার আয়োজনের জন্য আমি আবহ সাহিত্য সাংস্কৃতিক সংসদের সংশ্লিষ্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। চমৎকার আয়োজন হয়েছে, চারিদিকে ফেস্টুন, আমাদের বিপ্লবের বা অভ্যুত্থানের স্লোগানগুলো এখানে শোভা পাচ্ছে, বিপ্লবের বিভিন্ন প্রতীক এখানে, চিহ্ন এখানে শোভা পাচ্ছে। আজকে নানানজন আমাদের বিশিষ্ট বক্তা যারা, প্রধান আলোচক, প্রধান বক্তা, আমাদের বিভিন্ন লেখক, সাহিত্যিক, শিল্পীরা কবিতা পাঠ করেছে, গান গেয়েছে, অনেকে স্মৃতিচারণ করেছে। সকলের মানে কথামালা এবং কবিতা, গান আমাদের আসলে প্রাণ ছুঁয়ে গেছে। এটা একটা আজকে চমৎকার একটা আয়োজন। তো আসলে আমাদের লড়াইটা শুরু হয়েছিল অনেক আগে। তার আগে একটি কথা বলে নিই একটা, সেটা হচ্ছে একশো নব্বই বছরের ব্রিটিশের দুঃশাসনের পর আমরা যে সাতচল্লিশ সালে সে আজাদি পেয়েছিলাম, এটা একটা ব্যাপক অর্জন এবং এই মানচিত্র পেয়েছিলাম বাংলাদেশের। এটা আমাদের একটা স্বাধীনতা, এটা আমাদের জন্য দেশভাগ শুধু না, আমাদের স্বাধীনতা। এর মাহাত্ম্য সাতচল্লিশের পরে যারা শাসন করেছেন, মুসলিম লীগের চরিত্র দিয়ে বিচার করলে এটা একটা অবিচার হবে। একইভাবে উনিশশো একাত্তরের যে ব্যাপকতা, যে গৌরব, যে আত্মদান, যে রক্ত, যে স্বাধীনতা, যে মুক্তি, এইটা বাহাত্তর থেকে পঁচাত্তরের বাকশালী যে দুঃশাসন, এটা দিয়ে বিচার করলেও একটা অবিচার হবে। একইভাবে আমি বলবো দু হাজার নয় থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত যে দীর্ঘ লড়াই, দেড় দশকের বা পনেরো ষোলো বছরের যে লড়াই, এটা বর্তমানে যারা দেশ চালাচ্ছেন এবং যে সরকারি দল কিংবা এনসিপির যে কার্যক্রম, এগুলো দিয়ে যদি আমরা বিচার করি তাহলে বড় ভুল হবে, অন্যায় হবে এবং অবিচার হবে। আমি নিজে একজন শহীদ পরিবারের সন্তান। আমার মা প্রতিদিন যে কান্না, মানে কান কান্নার যে সুর আমার কানে ভেসে আসে, যে কান্না করে, এইটা কোনো পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কোনোভাবেই এটা মেটানো সম্ভব না। যার সন্তান গেছে সেই বোঝে। সাকিব আঞ্জুমের মায়ের প্রতিদিনের কান্না, আলী রাইহানের মায়ের, বাবার, স্বজনের যে কান্না, এটা কোনোভাবেই বস্তুগত কোনো বিষয় দিয়ে পূরণ করা সম্ভব নয়। আমাদের দায়িত্ব হচ্ছে এটার স্পিরিটকে ধারণ করা, স্বাধীনতা, সাম্য, মানবিক মর্যাদা। আপনারা জানেন অনেকগুলো গণহত্যা হয়েছে। পিলখানার যে ট্র্যাজেডি আমরা জানি, ফেব্রুয়ারি মাসে পঁচিশে ফেব্রুয়ারি সেখানে একটা গণহত্যা হয়েছে। পাঁচই মেতে শাপলায় গণহত্যা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে দুই দিন ব্যাপক গণহত্যা হয়েছে। সাতক্ষীরায় গণহত্যা হয়েছে। এতগুলো গণহত্যা, দুঃশাসন, আয়নাঘর, দুর্নীতি, টাকা পাচার এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একটা রিক্সাওয়ালা তো কোনো কোটার দরকার হয়নি। একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাউথে মানে নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাকের স্টুডেন্ট, এরা তো চাকরির জন্য সেভাবে ঘোরে না। দিনমজুর, মুঠে মজুর, শিশু, এদের তো চাকরির কোটার প্রয়োজন নাই। তাহলে তারা কেন এসেছিল? এটা একটা স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থান, এটা একটা সর্বশ্রেণীর, সর্বপেশার, সর্ববয়সের মানুষ। আমরা যখন তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ আমরা যখন রাজপথে ছিলাম, তখন আমরা দেখতে পেয়েছি তিন তারিখে আমাদের মোস্তাক রহমানের ওয়াইফ গৃহিণী বাড়ির, আমরা একসাথে মিছিল করেছি। ছোট ছোট বাচ্চারা আমরা একসাথে মিছিল করেছি। এবং যেটা পাঁচ তারিখে আমরা যখন একদম শাহমখদুম কলেজের সামনে দিয়ে আমরা বাঁধের ওই দিক দিয়ে নিরাপদে চলে যাওয়ার চেষ্টা করছিলাম, তখন আমরা সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমাদেরকে পানি খাওয়ানোর জন্য, বিস্কিট খাওয়ানোর জন্য এবং আশপাশের বিল্ডিং থেকে আমাদেরকে যেভাবে সমর্থন জানানো হয়েছিল, সেটা একটা স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থান। কিন্তু আসলে আমরা বাঙালি জাতি, আমি একটা কথা বলি যে মানে we are collectively dishonest. এজন্য সাতচল্লিশ সালে, একাত্তর সালে, চব্বিশ সালে এত রক্ত দেওয়ার পরেও আমরা আসলে ন্যায় এবং ইনসাফে রাষ্ট্র করতে পারিনি। এরপরেও অনেকেই অনেক ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির একটা পদধ্বনি এবং আগামীতে নতুন ফ্যাসিবাদের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। তবে আমাদের যে ভয় কেটে গেছে, আমরা শেখ হাসিনার মতো ভারতের মদতপুষ্ট মোদির নিজে একটা ফ্যাসিস্ট, হাসিনা একজন ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের এত বড় ফ্যাসিস্টকে যখন আমরা তাড়াতে পেরেছি, নতুন ফ্যাসিস্ট আমাদের কাছে কিছুই না। এজন্য আমাদের বুকে আমাদের বুকে সাহস আছে, আমাদের স্বাধীনতা আছে, আল্লাহর রহমত আছে। সাকিব আঞ্জুম এবং আলী রাইহানের রক্তের শপথ নিয়ে আমরা আজকে শপথ করি, আমরা নিজেরা স্বাধীন থাকব, দেশকে স্বাধীন রাখব এবং কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট এর অধীন আমরা হতে দেব না এই দেশকে। সবাইকে ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সমাপনী বক্তব্য, সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি কবি এরফান আলী এনাফ। নামাজ এখানেও হবে, এখানে হয়তো সবার হবে না, মসজিদেও যেতে পারবেন। সংক্ষিপ্ত আকারে উনি সমাপনী কথা বলছেন। সভাপতির কথা একটু শুনে যান।
আসসালামু আলাইকুম। আসলে সভাপতি।